আপনি যেটা নিয়ে বেশি ভাববেন ওটাই আপনার সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। তাই কোনো বিষয় নিয়ে বেশি না ভেবে সেই বিষয়ের মোকাবিলা করুন, দেখবেন সমস্যার সমাধান হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি কৌস্তভ নন্দী। শুরু করছি 2024 সালে ডিসেম্বর মাসে কেমন যাবে আপনার প্রেম জীবন। ডিসেম্বর মাসে কর্কট রাশির প্রেম জীবন বেশ গতিশীল এবং আবেগপ্রবণ হতে চলেছে। ডিসেম্বর মাসে সপ্তাহের শুরুতে কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে নতুন প্রেমের সম্ভাবনা দেখা দেবে। যারা সিঙ্গেল তারা অপ্রত্যাশিতভাবে কাউকে পছন্দ করতে পারেন। পুরনো কোনো সম্পর্কের পুনর্জাগরণও হতে পারে। যাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছিল, এবার কিন্তু 80% চান্স আছে তাদের আবার ফিরে আসার। সম্পর্কের ক্ষেত্রে আবেগ প্রবণতা বেশি থাকায় ছোটোখাটো বিষয়ে মানসিক চাপ হতে পারে। এই সময়ে আপনার প্রেমের সম্পর্ক গভীরতা পাবে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সময় কাটানোর জন্য কোনো বিশেষ পরিকল্পনা করতে পারেন। সম্পর্কের মধ্যে স্বচ্ছতা এবং বিশ্বাস বাড়বে। তবে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ কিন্তু এড়াতেই হবে বন্ধুরা। কোনো তৃতীয় ব্যক্তি কিন্তু আপনাদের মাঝে এসে ঝামেলার সৃষ্টি করতে পারে, যা পরে ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। আবারও বলে রাখছি, এটি একটি জেনারেল প্রেডিকশন, সবার ক্ষেত্রে এটি নাও মিলতে পারে। আপনার কর্কট রাশিতে শুক্র এবং চন্দ্র যেখানে বসে আছে, অন্য কর্কট রাশির জাতক জাতিকাদের শুক্র এবং চন্দ্র সেখানে নাও বসতে পারে। যদি আপনারা নিজেদের রাশি অনুযায়ী প্রেমের ব্যাপারে জানতে চান, তাহলে কমেন্ট বক্সে যে কোনো একটি প্রশ্ন লিখে আপনার এবং আপনার সঙ্গীর date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ লিখে পাঠান। আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে বলে দেওয়া হবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তাদের জন্য এই সময়টা বেশ গুরুত্বপূর্ণ। সম্পর্ককে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার জন্য পারিবারিক আলোচনা শুরু হতে পারে। দাম্পত্য জীবনে রোম্যান্টিক মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। এই সময় সঙ্গীর প্রতি আপনার সংবেদনশীল আচরণ সম্পর্ককে আরও দৃঢ় করবে। ডিসেম্বরের শেষ দিকে সম্পর্কের মধ্যে একটু চাপ অনুভব করতে পারেন, তবে আন্তরিক আলোচনা এবং সমঝোতার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। সঙ্গীর প্রতি সমর্থন এবং সহযোগিতার মনোভাব রাখলে সম্পর্ক আরও মধুর হবে। নতুন বছরের পরিকল্পনা নিয়ে একসঙ্গে বসে কিছু সময় কাটান। ডিসেম্বর মাসে কর্কট রাশির জাতকেরা তাদের প্রেম জীবনে বেশিরভাগ ক্ষেত্রেই ইতিবাচক ফল পাবেন। সঙ্গীর সঙ্গে মানসিক এবং আবেগিক সংযোগ আরও দৃঢ় হবে।
যারা নতুন সম্পর্কে জড়াতে চান, এটা কিন্তু তাদের জন্য অত্যন্ত শুভ সময়। আপনারা কিন্তু এই সময়ে নতুন সম্পর্কে গেলে সেটা আপনাদের জন্য ইতিবাচক একটি দিক হবে। তবে সঠিক যোগাযোগ বজায় রাখতে হবে, নয়তো ভুল বোঝাবুঝি সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। সম্পর্কের বিষয়ে সঙ্গীর মতামতকে সম্মান জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই মাসে ভালোবাসা, আবেগ এবং রোম্যান্সের সমন্বয়ে কর্কট রাশির জাতকদের প্রেম জীবন সুন্দর এবং স্মরণীয় হয়ে উঠবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিলে আপনার প্রেমের জীবন আরও সার্থক হবে।
রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।